ভালো ফলাফল দেখা যাচ্ছে।
খুব ভালো লাগলো।
খুব ভালো আছে।
ভালো ফলাফল হয়েছে।
এখন অনেক ভালো আছে।
অনেক ভালো আছে।
ভালোই আছে।
খুশি আছেন, ভালো।
এটা ইমিডিয়েটলি সার্জারি করান। আমি কিছু খেতে পারছিলাম না, আমার পুরো হেয়ার ফলস হয়ে গেছিলো। আমার প্রবলেমটা মনে হচ্ছিল না আমার কি কমছে। আমার নাম হচ্ছে Rina Hela, আমার বয়স হচ্ছে ফোরটি ইয়ার্স। আমার breast cancer হয়েছে। আর ওইটা আমার প্রথম, ওনাকে আমি অন্য ব্যাপারে গিয়েছিলাম, তো উনি যখন আমার ব্রেস্টে দেখেছেন তো উনি বললেন কি আপনি আগে এটা এনএফটি করুন। তো তখন আমি এনএফটি করেছি, উনি দেখেছেন, উনি বললেন কি আপনি যান এটা ইমিডিয়েটলি সার্জারি করান। তখন আমি আবার সার্জারির জন্য আসানসোল গেছি, ওইখান থেকে উনি বললেন কি তোমার ক্যান্সার আছে। তারপরে আমি ওইখান থেকে সার্জারি হয়েছে, কিমোর জন্য আমি আবার এই গড়িয়াহাটি উনি আমার ট্রিটমেন্ট করেছেন। তাও কি আমি যখন আমার কিমো হয়েছে, কিমো নেওয়ার পর আমি কিছু খেতে পারছিলাম না, আমার পুরো হেয়ার ফলস হয়ে গেছিলো, রেডিয়েশন হয়েছে, কিন্তু আমার প্রবলেমটা মনে হচ্ছিল না আমার কি কমছে। আবার ডক্টরকে আমি বললাম কি স্যার আমার কি ট্রিটমেন্ট ঠিক হচ্ছে? তো উনি বললেন হ্যাঁ তুমি তো ভালোই আছো। আর ভালো ছিলাম, কিন্তু আমার পেটটা খুব ফুলে থাকতো। এই নিয়ে করতে করতে তিন বছর হয়ে গেছে। আমার মনের মধ্যে এই মাথাতে আসলো যে যখন তিন বছর ধরে আমি ওষুধ খাচ্ছি আমার কোনো প্রবলেম সলভই হচ্ছে না, তাহলে এই ওষুধ আমি খাবো কেন? সেই জন্য আমি আয়ুর্বেদিকটা সেটাই বেস্ট ভাবলাম।